Hey everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা এখন আছি আরামবাগ স্টেশনে। বাড়ি থেকে বেরিয়েছি, ঘুম থেকে উঠেছি থেকে স্টার্ট করি। ঘুম থেকে উঠেছি 4:30, রেডি ফেডি হয়ে বাড়ি থেকে বেরিয়েছি 5:20 নাগাদ। আমাদের ওখানে একটা ডিরেক্টলি বাস ছিল আরামবাগ পর্যন্ত, ওই বাসটায় এলাম। 5:40-এ বাস। তাড়াহুড়ো করে উঠে রেডি হয়ে, আর আজকে ঠান্ডাটা বেশ ভালো আছে। ভেবেছিলাম ঠান্ডা কমে গেছে, কিন্তু না, আজকে ঠান্ডা বেশ ভালো আছে। তো আমরা যাব, কোথায় যাব সেটা তো বলা হলো না। আমরা যাবো শেওড়াফুলি গঙ্গা স্নান করতে। তো সুন্দর লাগছে দেখো, সূর্যটা এই উঠেছে, দারুণ লাগছে ভিউটা। ট্রেন এখনও অনেক দেরি, প্রায় 45 মিনিট দেরি আছে ট্রেনের, তাই আস্তে আস্তে হেলে দুলে হেলে দুলে যাচ্ছি। বাবা আর বোন অনেকটা এগিয়ে চলে গেছে, ওরা একদম প্রথমে, একদিকে মা আর আমি পিছনে যাচ্ছি।
আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে আরামবাগ টু বালির টিকিট, আপ ডাউন টিকিটটা একবারে কেটে নেব। আজকে সকাল থেকে বেশ ভালোই ঠান্ডা ছিল আর কুয়াশাও ছিল।
আমাদের ডেস্টিনেশন চেঞ্জ হয়ে গেছে, আমরা যাচ্ছি dakhineswar। অ্যাকচুয়ালি আমাদের একটা কাকিমা আছে, মানে আমাদের পাড়াতে, তো ওরা dakhineswar যাচ্ছিল, তো আমাদেরকে বলে চলো দক্ষিণেশ্বরে ঘুরে আসি। প্ল্যান হঠাৎ করে চেঞ্জ, এখন যাচ্ছি dakhineswar। টিকিট কাটা হয়ে গেছে। 7:43-এ হচ্ছে ট্রেনের টাইম।
যথারীতি আমরা ট্রেনে উঠে পড়েছি আর সবাই একটা কামরাতেই আমরা সিট পেয়েছিলাম। মায়ের পাশে যে বসে আছে সে আমার থেকে 1 বছরের জুনিয়র, তো সম্পর্কে বোন। আর তার পাশে যে বসে আছে সে কাকু কাকিমা, তার ভাই, আমরা এই কজন মিলেই যাচ্ছি। তোমাদের সাথে কথা বলতে বলতে তারকেশ্বর স্টেশন চলে এলাম।
2000 years later.
বালি স্টেশনে নেমে আমরা ভেবেছিলাম যে এখান থেকে যে স্টেট বাসগুলো হয় স্টেট বাসে করে belurmath চলে যাব, কারণ বালি থেকে belurmathটা যেতেই 10-15 মিনিট টাইম লাগে। তারপর যা অবস্থা দেখলাম স্টেট গাড়ি পাওয়া গেল না। অবশেষে অনেক হাঁটার পর টোটো স্ট্যান্ডে এসে টোটো করে আমরা এখন belurmath উদ্দেশ্যে যাচ্ছি। belurmathের যে জায়গাটা সেখানে আমরা প্রবেশ করেও গেছি। দেখো কত বাঁধাকপি ফুলকপি লাগিয়েছে। আর belurmath ঢোকার সাথে সাথেই না একটা অন্য রকম পরিবেশে মনে হয় প্রবেশ করলাম। চারিদিকে বিভিন্ন রকমের পাখির ডাক, ফুলের বাগান, শীতের একটা মনোরম পরিবেশ।
আমি যখন ক্লাস 5 কি 6-এ পড়ি তখন belurmath এসেছিলাম, এখন অনেক বদলে গেছে।
কি সুন্দর পাতাগুলো নুয়ে গেছে দেখো।
পুতুলের মতন না,
হ্যাঁ,
কি দারুণ দেখতে গাছটা।
এই গাছটা কিন্তু অন্য রকমের, পরে জানতে পেরেছিলাম এই গাছটার নাম বটল ব্রাশ। যেদিন আমরা গিয়েছিলাম ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল, না খুব ঠান্ডা ছিল না খুব গরম ছিল। যেদিকেই তাকাচ্ছি এরকম রাশিকৃত রঙিন রঙিন ফুলের সমাহার। এই মন্দিরের কারুকার্য দেখে আর তো চোখ ফেরাতে পারছিলাম না, মনে হচ্ছিল যেন এখানেই থেকে যাই।
belurmath-এর ভিতরে তো ভিডিও করা অ্যালাউ নেই, তো বাইরেটা ভিডিও করলাম। মানে এখানে প্রবেশ করার সাথে সাথে মনে হচ্ছে একটা শান্ত স্নিগ্ধ মনোমুগ্ধকর পরিবেশ, খুব শান্ত পরিবেশটা।
আচ্ছা, ওকে একটু হাত দেওয়া যাবে না? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওটা পাখির আওয়াজ।
চারিদিকে ফুলের বাগান, বিভিন্ন রকমের ফুল।
ওই একটা পাখি। কি ওটা পাখি?
ঈগল নাহলে বাজ, শিকারি পাখি,
শিকারি পাখি যেটা।
পাখিটা শিকারি পাখি, হ্যাঁ অনেক বড় পাখিটা দেখো।
অনেক বড়।
আমাদের সান মন্দিরে একটা ছিল।
এখান থেকে যেতেই ইচ্ছা করছে না, এত সুন্দর লাগছে।
belurmath-এ গঙ্গার ঘাটটায় কিন্তু খুব সুন্দর রোদ দিচ্ছিল, তো ভাবলাম যে এখানেই স্নানটা করে নিই। তারপর ডিসিশন চেঞ্জ হলো না, dakhineswar-এ লঞ্চে করে পৌঁছাবো, দেন ওখানে স্নান করে পুজো দেবো। আর এই ডিসিশনটাই কিন্তু সবথেকে ভুল ডিসিশন নেওয়া হয়েছিল আমাদের। সেটা ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। তারপর ওখান থেকে আমরা লঞ্চের টিকিট কেটে চলে গিয়েছিলাম লঞ্চ ঘাটে। তারপর শুনলাম যে আধ ঘন্টার মতো লেট আছে লঞ্চ আসতে, আর এখানে আমাদের অনেকটা টাইম কিন্তু নষ্ট হয়েছিল।
আমরা এখন যাচ্ছি dakhineswar। কি হাওয়া দিচ্ছে বাপরে। এ ধারে যাবি না কেউ? চল চল। না না, পিনাকে কে বলছে? কত লোক দেখ, একদম ঠেসে লোক। হ্যাঁ, ওদের সব মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, এখানে আসছে।
লঞ্চটা প্রায় ফাঁকাই ছিল। বললাম না যে ক্লাস 5 কি 6-এ পড়ি তখন এসেছিলাম, তখন কিন্তু এরকম লঞ্চ বা স্টিমার কিছুই ছিল না, তখন ছিল ভুটভুটি নৌকা, ওগুলোকে সবাই ভুটভুটি নৌকা বলতো। তো ওইগুলো করে কিন্তু আমরা dakhineswar থেকে belurmath গিয়েছিলাম। আর এখন তো ওইগুলোর দেখাই পাওয়া যাচ্ছে না, এখন অনেক দিনকার আগেকার কথা, তখনকার থেকে এখনকার অনেক আপডেট হয়েছে। এখন dakhineswar যেতে গেলে বা belurmath আসতে গেলে কিন্তু এই স্টিমার বা লঞ্চই ভরসা। আর এখন চলছিল জোয়ারের টাইম, জলটা ভীষণ সুন্দর লাগছে দেখতে, আর ঢেউটাও বেশ ভালো রকমই ছিল, কারণ 12টা বাজছিল, 12টা 10-15 বাজছিল। এখান থেকে মায়ের মন্দিরের চূড়াটা ভীষণ সুন্দর লাগছে দেখো।
15 minutes later.
বললাম না belurmath-এ স্নান না করে একটা ভীষণ বড় ভুল করেছি। এখানে এসে পৌঁছে স্নান টান করতে আমাদের 12:30 বেজে গিয়েছিলো, আর মায়ের মন্দির বন্ধ হয়ে গেছিলো। আর আমরা এটাও জানতাম না আজকে রটন্তী অমাবস্যা, বেশ ভালো দিনে মায়ের মন্দিরে এসেছি।
12:30 নাগাদ মন্দির বন্ধ হয়ে গেছে, এখন আর মন্দির খুলবে না, আবার সেই 3টে 3:30। তো এসছি যখন মায়ের দর্শন করেই যাব। বাইরে এসেছিলাম কিছু মুড়ি খাবারের জন্য, মানে মুড়ি তো এনেছি, মুড়ি খাবার কিছু আনিনি, তো ওটা আনার জন্য এসেছি। তার আগে দেখছি তো গেট বন্ধ করে দিয়েছে, আর ঢুকতে পারছি না। আর মায়েরা আছে ভিতরে, আমি বাবা আর একটা কাকিমা এসেছিলাম মুড়ি খাবার কিছু আনতে, বাস গেট বন্ধ করে দিয়েছে, ওয়েট করি এখন। আর মায়েরা মনে হয় বাইরে আসছে, জানি না যে বেরোতে দেবে কিনা, ঢুকতে দিচ্ছে না।
মা আজকে প্রচুর পরীক্ষা নিয়েছেন আমাদের। প্রথমে তো পুজো দেওয়া হয়নি বললাম, তারপর সবাই মিলে বাইরে এসে একটু ডাবের জল খাচ্ছি, কারণ এত খিদে পেয়ে গিয়েছিলো, সারাদিনে সেরকমভাবে কিছুই খাওয়া হয়নি। আমরা বাড়ি থেকে মুড়ি আনলেও মুড়ি খাবার কিছুই পাইনি এখানে। আর যেখানে যে দোকানগুলো আছে সেগুলো খাবার থেকে না খাওয়াটাই ভালো মনে হয়। তো তারপর 2:30 বাজতেই আমরা কিন্তু পুজোটা নিয়ে নিচ্ছি, কারণ বাইরে কিন্তু আমাদের মতো প্রচুর লোক দাঁড়িয়েছিল, তারাও পুজো দেবে, তারাও প্রথমে পুজো দিতে পারেনি। আবার অনেকে দেখলাম স্নান করবে, স্নান করে পুজো দেবে। তো আমরা ভাবলাম যে এইগুলো আমরা রেডি করে নিয়ে গেটের সামনে দাঁড়িয়ে থাকি। তো আমরা 2:40 নাগাদ থেকে গেটের সামনে দাঁড়িয়েছিলাম কন্টিনিউয়াস, কারণ আমাদেরকে তো ফিরতেও হতো না, সেই চাপটা আমাদের মধ্যে ছিল। তো যাই হোক, পুজোটা নিয়ে নিচ্ছি, পুজো নিয়ে এবার মায়ের গেটের সামনে গিয়ে দাঁড়াবো যতক্ষণ না মন্দিরটা খোলে। গেটের সামনে ভিড়টা তোমরা একবার দেখো, এখন মোটামুটি 2:50 বাজছে।
জয় মা, মাগো খুলেছি শেষে।
তোমরা সবাই জানো যে মায়ের মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ নেই, সেজন্য ফোনটা বাইরে রেখে আমি মন্দিরের ভিতরে পূজা দিতে যাচ্ছি। আর একটু ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এখান থেকে মায়ের মন্দিরের ভিউটা ভীষণ সুন্দর লাগছে, মনে হচ্ছে সারাদিন এখানে দাঁড়িয়ে মায়ের মন্দিরটাই দেখতে থাকি।
Much, much, much later.
মন্দিরে পুজো দেওয়ার পর আমরা সামনে skywalk টা ছিল, এখানে একটু এলাম, কারণ আবার কবে মন্দিরে আসবো, আবার কবে মা টানাবেন তা তো ঠিক নেই। তো তাই জন্য এসেছি যখন এখানটা একটু ঘুরেই যাই। তো এখানটা কিন্তু ভীষণ সুন্দর, আগে যদি আমি কখনো আসিনি, ভিডিওতে দেখেছি এখানটা ভীষণ সুন্দর। তো এইখানের সমস্ত রকম দোকান ছিল, বিভিন্ন রকম আচারের দোকান ছিল, কিন্তু আমাদের কাছে একদমই টাইম ছিল না। মানে মায়েরা কাকিমারা সব নিচে দাঁড়িয়েছিল, আমরা শুধুমাত্র একটু ঘুরেই নিচে নেমে চলে গেছি, পুরোটা ঘোরার টাইমও হয়নি, কারণ পুরোটা ঘুরলে কিন্তু অনেকটা টাইম লাগতো। দেখছিলাম সবাই এখান থেকে আদ্যাপীঠ যাচ্ছে, এখান থেকে আদ্যাপীঠ 1.5 কিলোমিটারের মতন, কিন্তু আমাদের সেই সুযোগটাও হয়ে ওঠেনি জানো তো, কারণ আমাদেরকে তো বাড়ি ফিরতে হবে।
জানো তো একটা কথা তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, আজকে মায়ের মন্দিরে খুব সুন্দর বিয়ের সানাই বাজছিল। বললাম না যে আজকে অনেক কিছুই আমাদের কপালে দুর্ভোগ আছে। তো আমরা জাস্ট তোমার মানে বালিতে নেমেছি, টোটো থেকে নেমেছি, তারপর আসবো আর কি, স্টেশনে কাছাকাছি চলেও এসেছি, তখনই কিন্তু ট্রেনটা বেরিয়ে গেল। আর এত খিদে পেয়ে গেছে, সকাল থেকেই বলছি না যে মানে ছিটছাট খাওয়া হচ্ছে, সেরকম পেট ভরে খাওয়া হয়নি। তো স্টেশনে যে দোকানগুলো থাকে ওখান থেকে একটা তোমার পনির পিৎজা নিয়ে আমি আর বোন শেয়ার করে খেলাম। ভীষণ খিদে পেয়ে গিয়েছিলো, আর সেইভাবে তো খাওয়া দাওয়া নেই, প্লাস সারাদিনে এত দাঁড়িয়ে থাকা, একটা ঠিক করে বসার পর্যন্ত জায়গা নেই। সবাই মিলে আমরা ওটাই আলোচনা করছি যে মা আজকে আমাদের প্রচুর পরীক্ষা নিচ্ছেন। একটা ট্রেন মিস হওয়ার পর আবার আধ ঘন্টা পর ট্রেন।
2,000 years later.
আরামবাগে নামলাম, এখন বাজছে 7:32। তোমাদের সাথে মুখে এরকম চাদর চাপা দিয়ে অনেক অনেক কথা শেয়ার করেছি। তারপরে ভিডিওটা এডিট করার সময় দেখলাম কি স্টেশনে যে চায়ের দোকানগুলো ছোটো ছোটো থাকে ওখানে না প্রচুর গান হচ্ছিল। তো ফালতু ভিডিওটা দিয়ে দেবো, তারপর যদি কপিরাইট চলে আসে, হালকা হালকা শোনা যাচ্ছিলো, আর ইউটিউবে তবুও তো কপিরাইট চলে আসে, তো আমি রিস্ক নিলাম না। আর বাবা আমাদের সামনে সামনে দুটো ব্যাগ নিয়ে হাঁটছে, ওই দুটো ব্যাগে আছে গঙ্গা জল। এই ব্যাগটার মধ্যে দু তিনটে বোতল আছে, আর এই জারিকেনটা দক্ষিণেশ্বরে যে গঙ্গাঘাটে স্নান করছিলাম সেই ঘাটের মাথাতে এই বিক্রি করছিল, 50 টাকার মতো দাম নিয়েছে। তো বাবা এইগুলো বইছে, মানে একদম দক্ষিণেশ্বর থেকে কিন্তু বাবার উপরই দায়িত্বগুলো দেওয়া হয়েছে। আর আমাদের যে স্নান করেছি ভিজে জামা কাপড়, সেগুলো মা পিছনে একটা ব্যাগে করে নিয়ে আসছে। যদিও যেটুকু টাইম ছিল আমরা জামা কাপড়গুলো একটু মিলে দিয়েছিলাম, তবুও ঠিকঠাকভাবে শুকায়নি। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
বাড়ি এসে এই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম, কারণ সকাল থেকে এক ফোঁটাও ভালো করে খেতে পারিনি। কারণ দক্ষিণেশ্বরের বাইরেটা না একদম বসার জায়গা নেই, জানো তো। বাইরে না আছে কোনো বসার জায়গা, না আছে ঠিক মতো একটা ভালো খাবার জায়গা। মুড়ি খাবার তো দূরের কথা, মুড়ি যে কোথাও বসে খাবো সেই জায়গাটুকু পর্যন্ত নেই। তো সারাদিনে প্রচুর হাঁটা হয়েছে, প্রচুর এদিক ওদিক করতে হয়েছে। আমরা তো 3টের পর লাইন দিয়ে পুজো দিলাম, 3টের আগে পুজো দিতে পারিনি, মানে 12:30টার আগে মন্দির বন্ধ হয়ে যায়। তো 12:30টার কিছুক্ষণ আগে, আধ ঘন্টা আগে আমরা পৌঁছেছি, স্নান করেছি। স্নান করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, মানে 12টা 39-40 বেজে গিয়েছিলো, সেই জন্য আর পুজো দেওয়া হয়নি। তো ভাবলাম যে এত দূর যখন কষ্ট করে গেছি, মানে মায়েরই টানা তো পুজো দেবো না, সেই জন্য একটু বাইরেটা বসে আবার 3টের সময় পুজো দিতে গেলাম। তারপর 3টের সময় মেন গেটটা খুললো, তারপর মন্দিরের ভিতরে লাইন দিয়ে দাঁড়িয়ে আনা হয়েছিল।
ওখানে তাও মন্দিরের ভিতরে একটু বসার জায়গা ছিল, চাতাল টাইপের করা ছিল। মন্দিরের গেট খুলে দিয়েছে 3টে, কিন্তু মন্দিরের ভিতরে গিয়ে মানে মায়ের মন্দিরের যে মেন গেট, মা যে জায়গায় আছেন মন্দিরটা, সেই মন্দিরের মেন গেটটা খুললো 3:30। তো মন্দির চত্বরের ভিতরেও ওখানে আধ ঘন্টা আমাদেরকে দাঁড়াতে হয়েছে। মানে ভাবো, আসার সময় তো তাই, মানে কি গেছে দিনটা, মায়ের পরীক্ষা নেওয়া। আর আসার সময় তো তাই, উপরে যে ওভারব্রিজ থাকে সেখান থেকে জাস্ট নিচে নামছি, তখনই ট্রেনটা বেরিয়ে গেল। 3টে কত ট্রেন ছিল, ওটা যদি পেয়ে যেতাম তাহলে কিন্তু চলে আসতাম তাড়াতাড়ি করে, ওটা পেলাম না। আবার 4:25-এর ট্রেনটায় এলাম, 4:25-এর ট্রেনটা এলো ওখানে 4:35 নাগাদ, 10 মিনিট লেট। আরামবাগে ঢুকলাম 7:30। তারপর কোনো বাস নেই, আর যদিও বা একটা ছিল, সেটা ছিল কি ছিল না সেটা নিয়ে দ্বন্দ্বে ছিলাম। ওটাও ভাবলাম যে ওর ওপর ডিপেন্ড যদি করে থাকি তাহলে টোটো ফোটো পাবো না, সেই জন্য আমরা কী করেছিলাম, ট্রেনে আস্তে আস্তেই না টোটোকে ফোন করে দিয়েছিলাম আমাদের গ্রামে, তোমাদেরকে বললাম। ট্রেনে আমার এখান থেকে একদম নাক পর্যন্ত না ধরে গেছে, এত ব্যথা হচ্ছে। আজকে একটা জিনিস সার্থক হয়েছে কি, আজকে রটন্তী অমাবস্যা, তো সন্ধে নাগাদ থেকে, সন্ধে কটা থেকে অমাবস্যা পড়বে মনে হয়, তো ঠিক জানি না। এত বাইরে থেকে প্রচুর যাত্রী আসছেন, প্রচুর যাত্রী, কত মানে চার চাকা গাড়ি। আমরা যখন আসি তখন পর্যন্ত বিকেল 4টে 4:30 পর্যন্ত প্রচুর গাড়ি ঢুকছিল। সানাই বাজছিল মায়ের মন্দিরে, যেহেতু অমাবস্যা, খুব সুন্দর সানাই বাজছিল, বিয়ের যেরকম সানাই বাজে সেরকম। আর মায়ের মূর্তিটা এত সুন্দর লাগছিল, মানে এত সারাদিনের ক্লান্তি, সারাদিনের এরকম কি বলবো, না খেয়েই থাকা বলতে পারো, ঠিকভাবে এটা ওটা মুখ চাট টুকটাক খেয়েছি, সেভাবে খাইনি। তো মায়ের মূর্তিটা দেখে সত্যি মন ভরে গেছে, আর ওটাই আসল মানসিক শান্তি। মায়ের মূর্তিটা খুব ভালোভাবে দেখতে পেয়েছি, তো এটাই সবথেকে পাওয়া। এটার জন্যই হয়তো মা আমাদেরকে সকালে পুজো দিতে দেননি, 3টের পর পুজো দিতে দিয়েছেন। সবই ভগবানের ইচ্ছা, নাহলে হঠাৎ করে শেওড়াফুলির উদ্দেশ্যে বেরোলাম, দক্ষিণেশ্বর চলে গেলাম, এগুলো সবই কিন্তু মায়ের টানানো বলো। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, আর আরও নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে পেতে হলে চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও। subscribe বাটনের পাশে থাকা বেল আইকনটাকে টুম করে দাবিয়ে দিও, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেটা যেন সবার আগে তুমি দেখতে পাও। তো চলো আজকের মতো বাই, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।